জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় হাতপাখা প্রতীকে ভোট প্রার্থনা করে গণসংযোগ করেছেন ময়মনসিংহ ৬ ফুলবাড়িয়া আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী ও দলটির উপজেলা শাখার সভাপতি মুফতি নূরে আলম সিদ্দিকী। মঙ্গলবার সন্ধ্যার পরে উপজেলার বালিয়ান ইউনিয়নের টেলিগ্রাম বাজারে নেতাকর্মীদের নিয়ে বাজারের ব্যবসায়ী ও পথচারীদের সাথে চরমোনাই পীরের পক্ষ থেকে সালাম এবং কুশল বিনিময় করে আগামী নির্বাচনে হাতপাখা প্রতীকে ভোট প্রার্থনা করে লিফলেট বিতরণ করেন। এ সময় সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় মুফতি নূরে আলম সিদ্দিকী বলেন, হাত পাখায় ভোট দিয়ে জনগণ তাকে বিজয়ী করলে ফুলবাড়িয়াকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করে উপজেলাকে নতুনভাবে সাজানোর লক্ষ্যে কাজ করা হবে।
হাত পাখায় ভোট দিলে আমরা মাদকমুক্ত সমাজ গড়তে পারবো, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত আমাদের ফুলবাড়িয়া গড়তে পারবো। এখানে মিথ্যা মামলা থাকবে না, রাহাজানি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না। আমরা ফুলবাড়িয়াকে নতুন করে সাজাতে চাই। হাত পাখা মাখায় ভোট চাই, দোয়া চাই।
গণসংযোগকালে উপস্থিত ছিলেন উপজেলা ইসলামী আন্দোলনের সহসভাপতি মাওলানা আব্দুল আজিজ, সাধারণ সম্পাদক মাওলানা নুরুল ইসলাম খান, বালিয়ান ইউনিয়ন সভাপতি আলহাজ গিয়াসউদ্দিন, উপজেলা মুজাহিদ কমিটির সদর মাওলানা বোরহান উদ্দিন, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, যুব আন্দোলনের সহসভাপতি আয়ুব আলী এবং ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন সাব্বির সহ অন্যান্যরা।
কোনো মার্কা আছে নাকি?